নমস্কার, আপনাদের কাছে আমি সাইটিকা পেন নিয়ে আজ আলোচনা করব। আমাদের সাইটিকা পেনে যেভাবে কষ্ট দেয়, সেই কষ্ট থেকে আমরা কিভাবে মুক্তি পাবো। তো আপনাদের কাছে আমি বলতে চাইছি, ধরুন আপনার এটা শরীর, সেই শরীর যদি আপনারা সামনের দিকে শরীরকে যদি ঝুঁকান তাহলে শিরার মধ্যে টান পড়বে, আর সেই শিরার টান পড়তে গেলে আমাদের সাইটিকা পেনের ব্যথা বেড়ে যাবে। তো বন্ধুগণ, সেই সময় আমাদেরকে সামনে ঝুঁকানো চলবে না বা সামনে ঝুঁকার কোনো কাজ করা চলবে না। এই থেকে আপনাদেরকে বলতে চাইছি আমি, যাতে সাইটিকা পেন না বেড়ে যায়, সে মাধ্যমে আপনাদেরকে রিল্যাক্স হতে হলে আপনাদেরকে তার উল্টো দিকে ফ্লেক্সিবল করতে হবে। তাহলে কি হবে, সেই শিরার লুজ পড়বে, টান পড়বে না। আর আমরা যদি তার সামনের দিকে যদি আমরা ঝুঁকানোর কোনো কাজ করি তাহলে আমাদের শিরার মধ্যে টান পড়বে, তখন আমাদের সাইটিকা পেন বেড়ে যাবে। সেই মাধ্যমে আপনাদের কাছে আমি বলতে চাইছি, সাইটিকা পেন থেকে মুক্তি থাকবেন, তার অপোজিটে রিল্যাক্স হওয়ার জন্য, ব্যথা কমাবার জন্য তার উল্টো দিকে আসন করতে হবে। পেছু দিকে যদি যান তাহলে শ্বাস নিতে হবে। বেশি কিছু জানতে চান, মনোযোগের পাঠ সেটা ইউটিউবে পোস্ট করা আছে, আপনারা সার্চ করতে পারেন মনোযোগের পাঠ, জীবন সংগ্রামের মুক্তিধাম। সেই আধা ঘন্টার পাঠ আপনারা মন দিয়ে শুনবেন, যেখানে আপনাদেরকে মনোযোগী করে তুলবে। যদি ইচ্ছা হয় শেয়ার করবেন। ধন্যবাদ, thank you.